আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন নতুন এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কুয়েতের আজকের আপডেট নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট দেওয়ার আছে, যার কারণে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তিনটি পয়েন্টে আমি আপনাদের মাঝে কথা বলবো। এক নম্বর পয়েন্টে কথা বলবো বর্তমান অভিযান সম্পর্কে, একদম বাস্তব কিছু ধারণা দেবো আপনাদেরকে। দ্বিতীয় নম্বরে হচ্ছে ভিসা সংক্রান্ত বিষয়ে কথা বলবো, কোন কোম্পানিগুলোতে ভিসা বের হয়েছে। দুই নম্বরে সরি তিন নম্বরের পয়েন্টে কথা বলবো বর্তমান দিনার রেট নিয়ে। চলুন তাহলে এক নম্বর পয়েন্ট নিয়ে আমরা কথা বলি। এক নম্বর পয়েন্টে হচ্ছে বর্তমান অভিযান। বর্তমান অভিযান সম্পর্কে অনেকেই জানেন, অনেকেই জানেন না। সবার দৃষ্টি আকর্ষণ করছি, অভিযান কিন্তু মোটামুটি ভালোভাবেই চলতেছে। যেমন গতকালকে আমি গিয়েছিলাম সিটিতে, মালিয়াতে দেখা যাচ্ছে অভিযান চলতেছে, প্রতি বাসে চেক চলতেছে। যেমন আমি বাসে এসেছি, সেই বাসেও দেখলাম চেক চলতেছে, প্রতি যাত্রীরই সিভিল আইডি কার্ড চেক করা হচ্ছে। তো যারা বাইরে যাবেন, বিশেষ করে সিটিতে যাবেন, তারা অবশ্যই সিভিল আইডি কার্ড সাথে রাখবেন এবং আপনাদের কাগজপাতি সাথে নেবেন। যারা নতুন আসবেন তাদের ভিসা কপি সহ পাসপোর্ট পাসপোর্ট কপি লাগবে না, ভিসা কপি সহ স্ট্যাম্পিং করা যে ভিসা কপি আপনাদের দেওয়া হয় সেটা সাথে রাখবেন, তাহলে আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না। আর সাধারণত নতুন যারা কুয়েতে আসেন তাদের বাইরে বেশি ঘোরাফেরা না করাই ভালো, যেহেতু আপনারা ভাষা তেমনভাবে জানেন না, পুলিশ হয়তো প্রশ্ন করলে সঠিক উত্তর আপনারা দিতে পারবেন না। তো যার কারণে আপনাদের বাইরে অযথা ঘোরাফেরা না করাই ভালো। নিজেদের এরিয়ার ভিতর থাকার চেষ্টা করবেন, কোম্পানি যে আপনাদের কোয়ার্টার দিচ্ছে সেখানে। তো বর্তমান অভিযান কিন্তু চলতেছে, অনেক মানুষ সতর্ক হয়ে গেছে। বিশেষ করে অনেক কিন্তু ফ্রি ভিসাধারীকে অনেক কিন্তু ধরা হয়েছে। ফ্রি ভিসাতে যারা কুয়েতে কাজ করেন তারা কিন্তু অনেকটাই সতর্ক হয়ে গেছেন, অনেক জায়গায় কাজ বন্ধ করে দিয়েছেন, অনেকে কাজ না করে রুমে বসে আছেন। তো পরিস্থিতি এতটাই জটিল। তো অনেকেই যারা বাইরে কাজ করতেন, আগে পার্ট টাইম করতেন, তারাও পার্ট টাইম ছেড়ে দিয়েছে। তো অনেকেই আবার নিরাপদ যেখানে একদম, যেখানে পুলিশি কোনো ঝামেলা হয় না, এরকম নিরাপদ যে জায়গাগুলো আছে সেখানে পার্ট টাইম ধরে রাখছে। তো যে যেখানেই পার্ট টাইম করেন না কেন অবশ্যই অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন, যেহেতু নানামুখী চেকের চেক চলতেছে কুয়েতে, এক এক জায়গায় এক এক দিন অভিযান চলে। তো কোন দিন কোন জায়গায় অভিযান চলবে সেটা কিন্তু আগের থেকে জানা যায় না। তো যার কারণে কিন্তু অতিরিক্ত অতিরিক্ত সতর্কতা আপনাদের অবলম্বন করতেই হবে। তো প্রিয় বন্ধুরা, অভিযান সম্পর্কে বর্তমান সর্বশেষ যে আপডেট, গতকালকে লোক ধরা হয়েছে কত এ বিষয়ে শিওর কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি, হয়তো দু একদিনের ভিতরে পাওয়া যাবে কতজন ধরা পড়ছে। তবে আগের তুলনায় কিন্তু অনেক কম লোক ধরা পড়ছে। এটার কারণ হচ্ছে অভিযান কমে গেছে, বিষয়টা এরকম না, যারা কুয়েতে অবস্থান করছেন তারা অনেকটাই সতর্ক হয়ে গেছেন, এটাই বিষয়। তো তারপরেও কিন্তু প্রতি বাস, প্রতিটা প্রাইভেট কার সবারই কিন্তু চেকের ব্যবস্থা করা হয়েছে বা চেক চলতেছে প্রতিটা সেক্টরেই। তো এই জন্যই অতিরিক্ত সতর্কতা অবলম্বন করার জন্য আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল সর্বশেষ অভিযান সম্পর্কে আপডেট। তো এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভিসা সংক্রান্ত বিষয়। সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সবাই যেটা জানার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করেন, সেটা হলো ভিসা সংক্রান্ত বিষয়। ভিসা সংক্রান্ত বিষয় বলতে গেলে প্রথমে আমি বলতে চাচ্ছি যে বিগত কিছুদিন মানে গত সপ্তাহে দুই থেকে তিনটি কোম্পানির ভিসা বের হয়েছে, ভিসা নয় শন পেপার বের হয়েছে। তো এর ভিতরে কিছু কোম্পানির শন পেপার অলরেডি বাংলাদেশি ভাইদের কাছে পৌঁছে গেছে, অনেক কোম্পানির শন পেপার এখন পর্যন্ত বাংলাদেশি ভাইদের কাছে পৌঁছায়নি, কারণ বাংলাদেশে নেটজনিত সমস্যা এখন পর্যন্ত চলমান আছে। তো একটি কোম্পানির শন পেপার আমাকে দেওয়া হয়েছে আজকে, যেমন আজকেই দিয়েছেন একটি ভাই চেক করার জন্য। আমি আপনাকে বলে দিচ্ছি কোন কোম্পানির থেকে শন পেপারটি বের হয়েছে। ইউনাইটেড গালফ কোম্পানির থেকে ভিসা বের হয়েছে। কুয়েতে যারা ইউনাইটেড গালফ কোম্পানিতে পাসপোর্ট জমা দিয়েছেন তারা আপনাদের অবশ্যই নিজস্ব লোকদের সাথে যোগাযোগ করবেন, যাদের মাধ্যমে পাসপোর্ট জমা দিয়েছেন। এজেন্সির মাধ্যমে দিয়ে থাকলে এজেন্সিতে যোগাযোগ করবেন, কারণ গালফ ইউনাইটেড গালফ কোম্পানির থেকে শন পেপার বের হয়েছে। একাধিক ভাই শন পেপার পেয়েছেন, মেয়েদের কোনো শন পেপার এই কোম্পানি থেকে বের হয়নি, শুধু ছেলেদের শন পেপার বের হয়েছে। তবে কত সংখ্যায় বের হয়েছে সেটা এখন পর্যন্ত শিওর কোনো তথ্য পাওয়া যায়নি। তবে এটার স্যালারি ক্যাটাগরি অত্যন্ত ভালো দেখলাম, একশো ষাট কেডি দেওয়া হয়েছে এবং পেশা হিসাবে হচ্ছে যে অফিস সহকারী বলা হয়েছে। অফিস সহকারী বলতে ওখানে অফিসের হয়তো অনেক কাজ থাকে, খাতা কলম এগিয়ে দেওয়া বা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গিয়ে সাইন করানো, এইগুলো যে কাজগুলো আছে এই কাজগুলো হয়তো তাদের করতে হবে। তো যাই হোক, ভালো একটা ভিসা, ভালো একটা শন পেপার বের হয়েছে, কিছু শন পেপার বের হয়েছে। যারা বাংলাদেশ থেকে পেয়েছেন তারা অবশ্যই লাকি বলা যায়, এবং কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আরও দুটি কোম্পানির শন পেপার বের হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমার হাতে এসে পৌঁছায় নাই। আসলে অবশ্যই আমি আপনাদের মাঝে কোম্পানির নাম সহ আপডেট দিয়ে দেব। তো অনেকেই প্রশ্ন করেছিলেন যে আসলে বর্তমান পরিস্থিতিতে ক্লিনার ভিসাগুলো বের হয়েছে কিনা। এখন পর্যন্ত ক্লিনার ভিসা কিন্তু বের হয়নি। তানজিবকো, আল ফয়সাল, পিসাইট, আব্দুল হামিদ ন্যাশনাল, জিএম, ইউএফএম সহ আরও যে কোম্পানিগুলো আছে বড় বা ছোট, এখন পর্যন্ত কোনো ক্লিনার ভিসা কিন্তু বের হয়নি। তবে বের হওয়ার সাথে সাথে কিন্তু আমি আপনাদের মাঝে আপডেট দিয়ে দেব। তো আসলে আমার একটু ঠান্ডা লাগছে, যার কারণে কণ্ঠটা অনেকটাই স্লো হয়ে গেছে বা বসে গেছে। শুনতে আপনাদের যদি কষ্ট হয় তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন বিষয়গুলো। তো এখন সর্বশেষ যে পয়েন্টটি নিয়ে কথা বলবো সেটা হলো দিনের রেট। একদিনের সমান বর্তমানে তিনশো আটাশি টাকা সামথিং কিছু পাবেন। এক্সচেঞ্জ বেঁধে হালকা কিছু তারতম্য হতে পারে, অবশ্যই আপনারা এক্সচেঞ্জ দেখে তারপরে দেখতে পারেন যে রেট আসলে কোনটাতে বেশি অথবা কম দেওয়া আছে। তো প্রিয় বন্ধুরা, সর্বশেষ এই ছিল আপডেট নিউজ কুয়েতের কুয়েত সম্পর্কে। তো আরও যদি বিষয় জানার থাকে কুয়েত সম্পর্কে, অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।